এ বাবু শোন।
কি হয়েছে বলো?
পরীক্ষা কেমন হলো রে?
আমার পরীক্ষা কেমন হলো তোমাকে কেন বলবো?
আরে কেউ কিছু জিজ্ঞেস করলে বলতে হয় জানিস।
না বললে কি হবে?
কিছুই হবে না, কিন্তু সমাজে তোকে কেউ ভালো বলবে না গো।
মানে?
দেখ, জানোয়ারে কথা বলতে পারে?
না, পারে না।
হ্যাঁ, তাহলে তোকে কেউ যদি কিছু জিজ্ঞেস করে আর তুই যদি না বলতে পারিস, তাহলে তোর আর জানোয়ারের মধ্যে পার্থক্যটা কি রইলো?
ও, আমি মাস্টার দিকিনিকে বলে আসি গা যে তুমি ওদেরকে জানোয়ার বলছো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ওদেরকে কখন জানোয়ার বললাম রে?
হ্যাঁ, তুমি তো এক্ষুনি বললে।
ওইরকম বললাম?
তাহলে তুমি কি বললে বলো?
আমি বললাম যারা কিছু বলে না তাদের সঙ্গে জানোয়ারের কোনো পার্থক্য নেই তো।
হ্যাঁ, আমরা গোটা ক্লাসরুম মিলে জিজ্ঞেস করলাম স্যারকে, স্যার এটা বলে দিন, ওইটা বলে দিন, স্যার কিছুই বললো না। স্যার বললো যা পারবি নিজে করগা।
আরে এইভাবে হয় না রে, এইভাবে হয় না, বুঝলি?
এক্ষুনি তুমিই তো বললে যে যারা কথা বলে না তাদের আর জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য নেই।
স্যাররা নয় রে, তুই না বলতে পারলে তুই জানোয়ার, তুই জানোয়ার, বুঝতে পারলি? স্যাররা নয়।
কেন, স্যাররা মানুষ নয়?
এই শোন, তুই ঘর যা, তুই ঘর যা বাবা, ঘর যা।
আমি তো ঘরে যাচ্ছিলাম, তুমি তো দাঁড় করলে।
আরে বাবা ঠিক আছে, তুই মহাপুরুষ, মাস্টার মহাপুরুষ, আমি জানোয়ার, আমি জানোয়ার রে।
তুমি জানোয়ার, তাহলে কথা কি করে বলছো?